নমস্কার, FOODIE EYES-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি তৈরি করব লেবুর আচার। সেজন্য আমি এখানে নিয়ে নিয়েছি পাতি লেবু। লেবুর আচার তৈরি করার সময় সবসময় চেষ্টা করতে হবে লেবুগুলো যাতে ভালো হয় বা ফ্রেশ হয়, সেরকম দেখেই কিন্তু লেবুগুলো নিয়ে নিতে হবে। আর আপনারা যদি খোসা মতো রাখতে চান তাহলে খোসাগুলো যাতে পাতলা হয় সেটাও দেখে নিতে হবে। আমি এখানে খোসা মতো রাখবো না, সেই জন্য খোসাগুলোকে এভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। এভাবে খোসাগুলো ছাড়িয়ে নিলে আচারটা তেতো হবে না, সেজন্য আমি এভাবেই সব খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এভাবে দেখুন খোসাগুলোকে সবগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন এই লেবুটাকে আমি কেটে নেব। এখানে আমি লেবুটাকে 8টা ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু গোটাও রাখতে পারেন বা দুভাগ করে নিতে পারেন, আপনাদের ইচ্ছে মতো এগুলোকে কেটে নিতে পারেন। আমি এখানে ছোট ছোট টুকরো করে নিয়েছি। আচার আসলে সবসময় যদি খেতে ইচ্ছে না করে সেক্ষেত্রে ছোট করে কেটে নিলে সুবিধা হবে। বড় নিলে অনেক সময় খেতে ইচ্ছে না করলে লেবুটা নষ্ট হয়, সেই জন্য এভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি যাতে কম চাইলেও খেতে পারা যায়। এখন এই বীজগুলোকে আমি এভাবেই বের করে নিচ্ছি। সব লেবুগুলো কেটে নেওয়ার পর যদি বীজগুলো বের করি তাহলে কিন্তু অনেকটা সময় লেগে যাবে, সেই জন্য কেটে নেওয়ার সাথে সাথেই বীজগুলো বের করে নিয়েছি। লেবুগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। দেখুন এভাবে কেটেছি আর বীজগুলোকেও এভাবে সবগুলো আমি বের করে নিয়েছি। এখন এই আচার তৈরি করার জন্য মশলাটা তৈরি করে নেব। সেই জন্য এখানে নিয়ে নিয়েছি কয়েকটা শুকনো লঙ্কা, 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে, 1 চামচ মৌরি, 1 চামচ মেথি আর নিয়েছি বেশ কয়েকটা গোটা গোলমরিচ। এখন এগুলোকে কিছুক্ষণ এভাবে নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত এগুলো অল্প একটু ভেজে নেওয়া হচ্ছে ততক্ষণ এভাবে এটাকে নেড়ে নেব। তারপর দিয়ে দিয়েছি 1 চামচ গোটা সর্ষে আর দিয়ে দিচ্ছি 1 চামচ কালো জিরে। এগুলোকেও কিছুক্ষণ এভাবেই নেড়ে নেব। এগুলো একটু গরম হয়ে আসলে একটা প্লেটের মধ্যে রেখে দিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। এখন কেটে রাখা লেবুর মধ্যে লবণ মিশিয়ে নিচ্ছি। এখানে আমি 1.5 চামচ লবণ নিয়েছি। লবণের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তারপর এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে লবণটা লেবুর মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায় বা মাখানো হয়ে যায়, সেভাবে এটাকে কিছুক্ষণ এভাবেই মেখে নিতে হবে। এভাবে মেখে নিচ্ছি। তারপরে যে মশলাটা তৈরি করেছিলাম সেটাকে একটা ব্লেন্ডারে জারের মধ্যে নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ চিনি। এখন এই চিনি আর মশলাটাকে গুঁড়ো করে নেব। মশলাটাকে খুব বেশি মিহি করার দরকার নেই, আমি এরকমভাবে দানা দানা রেখেই এটাকে গুঁড়ো করে নিয়েছি। এখন এই মশলা আর চিনির গুঁড়োটাকে কেটে রাখা লেবুর মধ্যে নিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে এটাকে মেশাতে হবে।
এভাবে ভালোভাবে মিশিয়ে নিলে সমস্ত লেবুর গায়ে কিন্তু মশলাটা মাখানো হয়ে যাবে। তারপর একটা কড়াইয়ের মধ্যে নিয়েছি আমি সর্ষের তেল। তেলটা খুব বেশি গরম করব না, অল্প একটু গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। তারপর এই হলুদ গুঁড়ো আর তেলটাকে এর মধ্যে মিশিয়ে নেব। এভাবে হলুদ গুঁড়ো দিলে হলুদের কাঁচা গন্ধটা থাকবে না, সেই জন্যই আমি অল্প একটু তেল গরম করে তারপর হলুদ দিয়ে এটাকে মিশিয়ে নিয়েছি। মানে এটাকে আমার মাখানো হয়ে গেছে। এই হলুদ মশলা আর তেলটাকে ভালোভাবে এভাবে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে একটা কাচের জারের মধ্যে রেখে দিচ্ছি। আচার সবসময় এভাবে কাচের জারের মধ্যে রেখে নিলে কিন্তু অনেক দিন পর্যন্ত এটা ভালো থাকে। সেই জন্য যে কোনো আচারই কাচের জারের মধ্যে রেখে নিলেই খুব ভালো হয়। সেই জন্য আমি এখানে একটা কাচের জারের মধ্যেই এটাকে নিয়ে নিয়েছি। এখন এটাকে 6 থেকে 7 দিন রোদে দিয়ে দেবো। ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। 6-7 দিন রোদে দেওয়ার পর এটা খাওয়ার জন্য তৈরি হয়ে যাবে এবং এটা বেশ কিছুদিন পর্যন্ত কিন্তু খুব ভালো থাকবে। 1 থেকে 2 বছর পর্যন্ত আপনারা এটাকে এভাবেই রেখে খেতে পারবেন। খেতে খুবই সুন্দর লাগে। আমার আজকের রেসিপি তৈরি হয়ে গেছে। আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাশে থাকবেন।